ভক্তি, শক্তি আর অভিশাপ, এই তিনটি শব্দ আমাদের পৌরাণিক কাহিনীগুলোর অন্তর্নিহিত শক্তি বহন করে। আর আজ আমরা জানব এমনই এক অভিশাপের কাহিনী যা প্রভাব ফেলেছিল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জীবনে। মহর্ষি দুর্বাসা, যিনি তার তেজস্বী রূপ ও ক্ষণিক রাগের জন্য প্রসিদ্ধ ছিলেন, তার অভিশাপ থেকে কেউই মুক্তি পাননি, এমনকি স্বয়ং শ্রীকৃষ্ণও নয়। মহর্ষি দুর্বাসা একটি রূপার পাত্রে ক্ষীর খাচ্ছিলেন। পাশে বসেছিলেন শ্রীকৃষ্ণ, যিনি এক দৃষ্টিতে গুরুদেবকে দেখছিলেন। মহর্ষি দুর্বাসা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বললেন, কৃষ্ণ এসো, এই পবিত্র ক্ষীর আমার শরীরে লাগিয়ে দাও, এটি দেবতাদের প্রসাদ। শ্রীকৃষ্ণ সম্মান ও ভক্তি ভরে গুরুদেবের শরীরে ক্ষীর মাখাতে থাকেন, কিন্তু তার পায়ে ক্ষীর লাগালেন না। শ্রীকৃষ্ণ মনে করেছিলেন পা শরীরের সবচেয়ে নিচের অংশ, তাই সেখানে প্রসাদ লাগানো উচিত নয়। কিন্তু মহর্ষি দুর্বাসা তা ভালোভাবে নিলেন না। মহর্ষি দুর্বাসার চোখ জ্বলজ্বল করতে থাকে, ক্রোধে তার মুখ কঠোর হয়ে ওঠে। তিনি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলেন, কৃষ্ণ, তুমি আমার আদেশ পালন করনি, তুমি আমার আদেশের অবজ্ঞা করেছ। তবে শোনো, যেহেতু তুমি আমার পায়ে পবিত্র প্রসাদ লাগালে না, সেহেতু তোমার পা কখনো অক্ষত থাকবে না। তোমার জীবনের শেষ মুহূর্তে পায়ের আঘাতেই তোমার পতন হবে। শ্রীকৃষ্ণ সামান্য হাসলেন, যেন ভবিষ্যৎ জানার পরেও শান্ত। এই অভিশাপই ভবিষ্যতে সত্যি হয়েছিল। মহাযুদ্ধের পর কৃষ্ণ দ্বারকা ছেড়ে জঙ্গলে ধ্যানমগ্ন ছিলেন। তখনই এক শিকারী ভুলবশত কৃষ্ণকে হরিণ মনে করে তার পায়ে তীর বিদ্ধ করেন। দুর্বাসার সেই অভিশাপ যেন কৃষ্ণের দেহত্যাগের কারণ হয়ে দাঁড়ায়। অতএব এই কাহিনী আমাদেরকে শেখায় যে নিয়তি থেকে কেউই রেহাই পায় না, এমনকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও নয়। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।